রাত ঠিক এগারোটা বেজে গেছে। ঢাকার মিরপুর এলাকার একটি সরু অন্ধকার গলিতে দাঁড়িয়ে আছেন এসপি সারা খান। কিন্তু আজ তাকে দেখে কেউ চিনতে পারবে না। তার পুলিশ ইউনিফর্ম নেই, নেই সেই দৃঢ় কর্তৃত্বময় চেহারা। আজ সে একজন সাধারণ গ্রাম থেকে আসা অসহায় মেয়ে, ছেঁড়া শাড়ি, এলোমেলো চুল আর ভয়ার্ত চোখ। তার হাতে একটা ছোট ব্যাগ, ভিতরে কিছু পুরনো কাপড় আর একটা মোবাইল ফোন। কিন্তু সেই ফোনটা সাধারণ নয়। সেটার ভেতরে লুকানো আছে একটা ট্র্যাকিং ডিভাইস আর একটা গোপন ক্যামেরা। চারদিকে অন্ধকার, শুধু দূরের রাস্তার একটা বাতি কাঁপা কাঁপা আলো দিচ্ছে। হঠাৎ একটা কুকুর ডাক দিল। সারা চমকে উঠলেন। ম্যাডাম, আপনি কি সত্যিই নিশ্চিত? তার সহকর্মী এসআই রহিম অন্ধকার থেকে ফিসফিস করে জিজ্ঞেস করলেন। তিনি একটা পুরনো ভ্যানের ভেতর থেকে সারাকে পর্যবেক্ষণ করছেন। সারা দৃঢ়ভাবে মাথা নাড়লেন। তিন মাসে সতেরোটি মেয়ে এই হোস্টেলে ঢুকেছে, একটিও ফিরে আসেনি। সবাই দেহ ব্যবসায়ী হয়ে গেছে। তাদের পরিবার থানায় এসেছে, কিন্তু কোনো প্রমাণ নেই। এসআই রহিম গভীর শ্বাস ফেলল। আমরা তিনটে ইনফরমার পাঠিয়েছিলাম, তাদের একজনও ফিরে আসেনি। তারা হারিয়ে গেছে। সারা চোখ বন্ধ করলেন। সেই হারিয়ে যাওয়া মেয়েদের মুখ তার চোখের সামনে ভেসে উঠল। রিনা মাত্র আঠেরো বছর, সুমি বিশ বছর, তাসনিয়া মাত্র সতেরো বছর। এজন্যই আমাকে যেতে হবে, সারা বললেন। আমি একজন ট্রেন্ড অফিসার, আমি নিজেকে রক্ষা করতে পারব। এসআই রহিম মাথা নাড়লেন, কিন্তু তার মুখে চিন্তার ছাপ। কিন্তু ম্যাডাম, এটা খুবই বিপজ্জনক। আমাদের ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে ওই হোস্টেলের পেছনে একটা বড় সিন্ডিকেট আছে। শুধু মিরপুর নয়, সারা দেশে তাদের নেটওয়ার্ক। তাহলে আরও বেশি কারণ আছে এই মিশনের, সারা বললেন। এই চক্র ভাঙতে হবে। এসআই রহিম ওয়াকিটকিতে বললেন, সব ইউনিট রেডি থাকো, ম্যাডাম ভেতরে যাচ্ছেন, সিগন্যাল পেলেই রেইড করবে। কিন্তু এই হোস্টেলের ভিতরে আসলে কি ঘটে? কেন কোনো মেয়ে ফিরে আসতে পারে না? সারা গভীর শ্বাস নিয়ে হাঁটা শুরু করলেন। প্রতিটি পদক্ষেপে তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। সে জানে এই মিশন তার কেরিয়ারের সবচেয়ে বিপজ্জনক মিশন। গলির শেষ মাথায় দাঁড়িয়ে আছে চারতলা একটি পুরনো বিল্ডিং। বাইরে থেকে দেখতে সাধারণ একটি মেয়েদের হোস্টেল। দেয়ালের রং উঠে গেছে। একতলায় একটা ছোট সাইনবোর্ড, নিরাপদ মেয়েদের হোস্টেল। কিন্তু সারা জানে এই নামের পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। হোস্টেলের গেটে একজন মোটা মহিলা দাঁড়িয়ে, বয়স প্রায় পঞ্চাশ। তার চোখ ধূর্ত, হাসি কৃত্রিম, মুখে পান চিবোচ্ছে। নতুন মেয়ে? মহিলা তীক্ষ্ণ দৃষ্টিতে সারাকে দেখে জিজ্ঞেস করল। সারা ভীত কণ্ঠে বলল, জি আপা, আমি গ্রাম থেকে এসেছি, কাজ খুঁজছি। কেউ বলেছিল এখানে থাকার জায়গা পাওয়া যায়।
মহিলা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিল। তার চোখ যেন পণ্য যাচাই করছে। নাম কি? মহিলা জিজ্ঞেস করল। রুনা, রুনা আক্তার, সারা আগে থেকে তৈরি করা পরিচয় বলল। কোন গ্রাম থেকে? নরসিংদী থেকে। আমার বাবা মারা গেছে, মা অসুস্থ, ভাইয়ের আমাকে বের করে দিয়েছে। মহিলা মুচকি হাসল। বুঝেছি, তোর মতো অনেক মেয়েই আসে এখানে। মহিলা দরজা খুলে দিল। ভেতরে আয়, তবে শোন, এখানে নিয়ম মানতে হবে, বুঝেছিস? সারা মাথা নাড়ল। জি আপা। সারা ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে গেল। একটা ভারী তালা লাগানোর শব্দ শুনতে পেল সে। তার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। করিডোরটা অন্ধকার, দুর্গন্ধে ভরা। দেয়ালে আঁকাবাঁকা দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়ও কেটেছে। কিছু দাগ দেখে মনে হচ্ছিল রক্তের। সারা চারদিকে তাকাল। করিডোরের দুপাশে অনেকগুলো দরজা, সব বন্ধ, কোথাও কোনো শব্দ নেই। এদিকে আয়। মহিলা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগল। প্রথমে তোকে একটা রুমে রাখব, কাল তোর ট্রেনিং শুরু হবে। ট্রেনিং? সারা ভীত গলায় জিজ্ঞেস করল। হ্যাঁ, এখানে থাকতে হলে কাজ শিখতে হবে, বুঝেছিস? মহিলা পেছন ফিরে তাকাল। তার হাসিতে কিছু একটা ভয়ঙ্কর ছিল। সারার মনে হল এই ট্রেনিং আসলে কি তা সে বুঝে গেছে। এই ট্রেনিং কি, মেয়েদের সাথে এখানে আসলে কি করা হয়। দ্বিতীয় তলায় উঠতেই সারা একটা মেয়ের চিৎকার শুনতে পেল, কিন্তু সাথে সাথে সেই চিৎকার বন্ধ হয়ে গেল, যেন কেউ জোর করে মুখ চেপে ধরেছে। সারাকে দ্বিতীয় তলায় একটা ছোট্ট রুমে নিয়ে যাওয়া হলো। রুমে একটা মাত্র খাট, একটা বাল্ব জ্বলছে, জানালায় মোটা লোহার গ্রিল। রুমে একটা পুরনো আলমারি আর একটা ছোট বালতি। এখানে থাক, রাতে খাবার পাবি, ভোরে তোকে ডাকা হবে। আর শোন, মহিলা তার মুখের কাছে এসে ফিসফিস করে বলল, পালানোর চেষ্টা করিস না, বোঝ, এখান থেকে কেউ পালাতে পারে না। সারা ভয়ে কাঁপতে থাকার ভান করল। জি আপা। মহিলা বেরিয়ে গেল। দরজা বন্ধ হতেই বাইরে থেকে তালা লাগানোর শব্দ। সারা একা। এই ভয়ঙ্কর গল্পের পরবর্তী অংশ জানতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, কারণ যা ঘটতে যাচ্ছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। দরজা বন্ধ হতেই সারা তার আসল রূপে ফিরে এলো। সে আর ভীত মেয়ে নয়, সে একজন প্রশিক্ষিত পুলিশ অফিসার। সারা দ্রুত তার ব্যাগ খুলল। ফোনটা বের করে দেখল ট্র্যাকার সিগন্যাল চালু আছে, সবুজ লাইট জ্বলছে। এসআই রহিম তার অবস্থান জানছেন। সে ফোনের ক্যামেরা অন করে রুমের চারদিক ভিডিও করতে লাগল। প্রমাণ সংগ্রহ করা দরকার। রুমটা খুবই ছোট, প্রায় আট বাই দশ ফুট। দেয়ালে স্যাঁতস্যাঁতে ভাব, এক কোনায় মাকড়সার জাল। হঠাৎ পাশের রুম থেকে একটা মেয়ের কান্নার শব্দ ভেসে এলো। প্লিজ আমাকে যেতে দাও, আমার মা খুব অসুস্থ, আমি বাড়ি যেতে চাই।
তারপর একজন পুরুষের রুক্ষ গলা, চুপ কর, এখন তুই আমাদের সম্পত্তি, বুঝলি? কাল থেকে তোকে কাজ করতে হবে। কিন্তু জবাবে এলো শুধু একটা চড়ের আওয়াজ, তারপর মেয়েটির কান্না। সারার হাত মুঠো হয়ে গেল, চোখ জ্বলে উঠল রাগে। কিন্তু সে নিজেকে সংযত রাখল। এখনও সময় হয়নি, প্রমাণ সংগ্রহ করতে হবে, পুরো চক্র ধরতে হবে। সারা দেয়ালে কান লাগালো, পাশের রুম থেকে আরও কথা শোনার চেষ্টা করল। তোকে শেখানো হবে কিভাবে কাজ করতে হয়, পুরুষটি বলল। যদি নিয়ম না মানিস তাহলে তোর পরিবারও নিরাপদ থাকবে না। মেয়েটি আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু সাথে সাথে চুপ হয়ে গেল। সারা বুঝল তাদের হুমকি দেওয়া হচ্ছে, পরিবারের নাম দিয়ে ভয় দেখানো হচ্ছে। সে তার ফোনে সব রেকর্ড করতে লাগল। এই অডিও প্রমাণ হিসেবে কাজ করবে। হঠাৎ করিডোরে পায়ের শব্দ, কেউ আসছে। সারা দ্রুত ফোন লুকিয়ে ফেলল, তারপর বিছানায় শুয়ে পড়ল। ভয়ে কাঁপছে এমন ভান করল। দরজা খুলে গেল। সেই মোটা মহিলা আবার এলো, তার সাথে একজন লম্বা রোগা মানুষ। তার চোখে একটা ভয়ঙ্কর দৃষ্টি। ওঠ, মহিলা বলল, এই হলো আমাদের ম্যানেজার কামাল সাহেব, তিনি তোকে দেখবেন। কামাল সারাকে ঘুরে ঘুরে দেখতে লাগল, যেন পণ্য পরীক্ষা করছে। ভালো মাল, কামাল বলল, এই মেয়েকে প্রিমিয়াম লিস্টে রাখ, এরকম মেয়ের চাহিদা বেশি। সারার পেটে একটা ঘুষির মতো লাগল, কিন্তু সে স্থির রইল। কাল ভোরে ওকে ট্রেনিং রুমে নিয়ে যাও, ওকে শেখাও কিভাবে কথা বলতে হয়, কিভাবে আচরণ করতে হয়। মহিলা মাথা নাড়ল। আচ্ছা, আর কি? হ্যাঁ, আজ রাতে ওকে ইঞ্জেকশন দিয়ে দাও, যাতে শান্ত থাকে, কামাল বলল। সারার বুক দুরু দুরু করতে লাগল। ইঞ্জেকশন মানে ড্রাগ, তাকে নেশাগ্রস্ত করার চেষ্টা। না প্লিজ, সারা ভয়ার্ত কণ্ঠে বলল, আমাকে ইঞ্জেকশন দিবেন না, আমি ভয় পাই। কামাল হাসল, ভয়? তোর ভয়ের কিছু নেই, এটা তোকে শান্ত রাখবে। তারপর সে মহিলাকে বলল, আধা ঘন্টা পর এসো, ততক্ষণে ওকে একটু বুঝিয়ে দিই। মহিলা বেরিয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল। সারা একা কামালের সাথে। কামাল সারার দিকে এগিয়ে এলো। শোন মেয়ে, এখানে নিয়ম মানতে হবে, যদি মানো তোর জন্য ভালো, না হলে। সারা পিছিয়ে গেল। আমি আমি সব মানব, প্লিজ। তুই যে গ্রাম থেকে এসেছিস, এখানে সেসব কাজ করবি না, কামাল বলল। এখন তোর নতুন জীবন, নতুন কাজ। সারা বুঝল সময় এসে গেছে কিছু একটা করার, কিন্তু এখনও নয়, আরও প্রমাণ দরকার। কি কাজ? সারা জিজ্ঞেস করল। কামাল একটা কুৎসিত হাসি দিল। সেটা কাল জানবি, আজ রাতে তোকে শুধু শান্ত থাকতে হবে। সারাকে কি ড্রাগ দেওয়া হবে? সে কিভাবে নিজেকে বাঁচাবে?
হঠাৎ নিচ থেকে একটা শব্দ এলো, কিছু পড়ে যাওয়ার শব্দ। কামাল থমকে গেল। কি হল? সে দরজা খুলে বাইরে তাকাল। কি হয়েছে? চিৎকার করে জিজ্ঞাসা করল। নিচ থেকে একজন লোক চিৎকার করে বলল, কিছু না বস, একটা বালতি পড়ে গেছে। কামাল বিরক্ত হয়ে দরজা বন্ধ করল। কিন্তু সারা এই সুযোগটা কাজে লাগাল। সে দ্রুত তার ব্যাগ থেকে একটা ছোট্ট স্প্রে বের করল, পেপার স্প্রে, পুলিশের স্ট্যান্ডার্ড সেলফ ডিফেন্স টুল। কামাল যখন পেছন ফিরল, তখন সারা প্রস্তুত। তো কোথায় ছিলাম? কামাল বলতে শুরু করল, কিন্তু সারা তার মুখের স্প্রে করে দিল। কামাল চোখ চেপে ধরে চিৎকার করে উঠল, আহ, কি করলি? সারা আর দেরি করল না। সে তার পুলিশ ট্রেনিং ব্যবহার করে কামালের পায়ে একটা কিক মারল। কামাল মেঝেতে পড়ে গেল। কিন্তু সমস্যা হল, কামালের চিৎকারে পুরো হোস্টেল জারিয়ে উঠল। দরজা খুলে গেল, সেই মোটা মহিলা আর দুজন পুরুষ ছুটে এলো। কি হয়েছে? মহিলা চিৎকার করল। তারপর সারাকে দেখল। কামাল মেঝেতে পড়ে আছে, চোখ লাল হয়ে গেছে। এই মেয়েটা! চিৎকার করে উঠল মহিলা, ধরো কে! দুজন পুরুষ সারার দিকে ছুটে এলো।
সারা জানত একা সে তিনজনের বিরুদ্ধে বেশিক্ষণ লড়তে পারবে না। তার প্ল্যান ছিল গোপনে প্রমাণ সংগ্রহ করা, কিন্তু এখন সব পরিস্থিতি বদলে গেছে। একজন লোক সারাকে ধরার চেষ্টা করল, কিন্তু সারা তার হাত ধরে মোচড় দিল। লোকটা ব্যথায় চিৎকার করে উঠল। দ্বিতীয় লোকটা পেছন থেকে সারাকে জড়িয়ে ধরল, কিন্তু সারা কনুই দিয়ে তার পেটে আঘাত করল। লোকটা ছেড়ে দিল। মহিলা চিৎকার করতে লাগল, সবাই আসো, এই মেয়েটা বিপজ্জনক। সারা বুঝল এখন তার সিগন্যাল দেওয়ার সময়। সে তার ফোন বের করে এমার্জেন্সি বাটন চাপল। এসআই রহিমের কাছে সিগন্যাল গেল, এমার্জেন্সি, রেইড নাও। কিন্তু পুলিশ আসতে অন্তত পাঁচ মিনিট লাগবে, আর এই পাঁচ মিনিটে অনেক কিছু ঘটতে পারে। করিডোরে আরও লোক এসে গেল, মোট সাতজন পুরুষ আর দুজন মহিলা। তারা সারাকে ঘিরে ফেলল। তুই কে? কামাল উঠে দাঁড়াল, চোখ এখনও লাল। তুই পুলিশ নাকি? সারা বুঝল এখন আর লুকানোর দরকার নেই। সে সোজা হয়ে দাঁড়াল, তার ভয়ার্ত মুখ এখন কঠিন। হ্যাঁ, আমি এসপি সারা খান, সারা দৃঢ়কণ্ঠে বলল, আর তোমরা সবাই গ্রেপ্তার। মহিলা হাসল, পুলিশ? একা? তুই কি ভাবলি তোর হাতে বন্দুক আছে?
স্যারা জানত তার হাতে কোনো অস্ত্র নেই। ছদ্মবেশ ধরার ভয়ে সে কিছু নিয়ে আসেনি। কামাল ধীরে ধীরে এগিয়ে এলো। তো তুই পুলিশ, কিন্তু এখন তুই আমাদের হাতে। তুই জানিস না আমরা কত বড় চক্র? তোর মতো আরও তিনজন ইনফর্মার এসেছিল, তারা এখন কোথায় জানিস? স্যারার বুক কেঁপে উঠল। তাদের কি করেছ? তাদের বিক্রি করে দিয়েছি বিদেশে। কামাল হিংস্র হাসি দিল, আর তুইও সেই পথে যাবি।
সারা জানত সময় কিনতে হবে। পুলিশ আসতে আরও কয়েক মিনিট। তোমরা জানো না তোমরা কি করছ, সারা বলল। আমি একা আসিনি, বাইরে পুলিশ টিম আছে।
মহিলা হাসল, মিথ্যে বলিস না, তুই একাই এসেছিস, আমরা জানি। কামাল একটা বড় রড তুলে নিল। এবার তোকে শেখাবো, পুলিশ হয়ে এখানে আসার সাহস করলি? সে রড দিয়ে সারাকে আঘাত করার জন্য হাত তুলল, কিন্তু ঠিক সেই মুহূর্তে নিচ থেকে প্রচণ্ড শব্দ এলো, দরজা ভাঙার শব্দ, হুইসেল, চিৎকার। পুলিশ, পুলিশ রেইড, সবাই হাত তোলো। এসআই রহিম পনেরো মিনিট অপেক্ষা না করে দশ মিনিটেই রেইড করেছেন সারার। ইমার্জেন্সি সিগন্যাল পেয়ে তিনি দেরি করেননি। পুরো হোস্টেল জুড়ে হইচই শুরু হয়ে গেল। পুলিশ প্রতিটা তলায় ছড়িয়ে পড়ল। কামাল আর তার সাঙ্গপাঙ্গরা পালানোর চেষ্টা করল, কিন্তু সবাই পুলিশের হাতে ধরা পড়ল। সারার রুমে এসআই রহিম ছুটে এলো। ম্যাডাম, আপনি ঠিক আছেন? সারা হাঁপাতে হাঁপাতে বলল, আমি ঠিক আছি, কিন্তু মেয়েরা, বাকি মেয়েরা? আমরা সবাইকে উদ্ধার করছি, এসআই রহিম বলল। সারা করিডোরে বেরিয়ে এলো। পুলিশ একটা একটা করে দরজা খুলছে, প্রতিটা রুম থেকে মেয়েরা বের হচ্ছে। সারা বাকি তিনতলার রুমগুলো খুলতে লাগল। প্রতিটা রুমে একজন করে মেয়ে। কেউ কাঁদছে, কেউ ভয়ে কাঁপছে, কেউ বিশ্বাস করতে পারছে না তারা উদ্ধার হয়েছে। ভয় নেই, তোমরা এখন নিরাপদ, সারা প্রতিটা মেয়েকে বলল।
একটা মেয়ে সারাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, আপা, আমি আমি ভেবেছিলাম আমি আর কখনো বাড়ি ফিরতে পারব না। সারার চোখেও জল এসে গেল, কিন্তু সে নিজেকে সামলাল। এখনও কাজ শেষ হয়নি। মোট বারো জন মেয়ে উদ্ধার হল, বয়স ষোলো থেকে তেইশের মধ্যে। সবাই বিভিন্ন জায়গা থেকে ধোঁকা দিয়ে নিয়ে আসা হয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস পাওয়া গেল তৃতীয় তলার একটা গোপন রুমে। এই সাহসী অভিযানের গল্প যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ভিডিও যত বেশি মানুষ দেখবে, তত বেশি মানুষ সচেতন হবে। আপনার একটি শেয়ার একটি জীবন বাঁচাতে পারে। তৃতীয় তলার শেষ মাথায় একটা রুম ছিল, দেখতে সাধারণ স্টোর রুমের মতো, কিন্তু ভেতরে ছিল একটা গোপন দরজা। এসআই রহিম সেই দরজা ভেঙে খুলল। ভেতরে একটা ছোট্ট অফিস, টেবিলে কম্পিউটার, ফাইল আর একটা বড় রেজিস্টার। সারা সেই রেজিস্টার খুলল, আর যা দেখল তাতে তার রক্ত জমে গেল। সেই রেজিস্টারে লেখা ছিল, গত তিন বছরে সাতাশি জন মেয়েকে এই হোস্টেলে এনে দেহ ব্যবসায় বাধ্য করা হয়েছে। তাদের নাম, বয়স, ঠিকানা সব লেখা। কাকে কোথায় বিক্রি করা হয়েছে, কত টাকায় বিক্রি হয়েছে, সব বিস্তারিত। সারার হাত কাঁপছিল। এটা এটা তো একটা পুরো নেটওয়ার্ক। এসআই রহিম কম্পিউটার চালু করল। ভেতরে আরও ভয়ঙ্কর তথ্য। ম্যাডাম দেখুন, রহিম বলল, এখানে আরও কিছু নাম আছে। কাস্টমারদের নাম, রাজনীতিবিদ, ব্যবসায়ী, এমনকি কিছু সরকারি কর্মকর্তাও জড়িত।
সারা স্ক্রিনের দিকে তাকাল। সেখানে একটা পুরো ডেটাবেস, কে কোন মেয়ে কিনেছে, কত টাকা দিয়েছে, সব লেখা।
এই তথ্য দিয়ে আমরা পুরো চক্র ধরতে পারব, সারা বলল। হঠাৎ একটা ফাইল তার চোখে পড়ল। ফাইলের নাম বিদেশ রপ্তানি। সারা সেই ফাইল খুলল। ভেতরে তেইশ জন মেয়ের তথ্য, যাদের মধ্যপ্রাচ্যে পাঠানো হয়েছে। আল্লাহ! সারা ফিসফিস করে বলল, এরা তো আন্তর্জাতিক পাচার চক্র। এসআই রহিম সব ফাইল কপি করতে লাগল। ম্যাডাম, এই প্রমাণ দিয়ে আমরা বড় একটা কেস করতে পারব। সারা ঠান্ডা মাথায় বলল, সব কিছু সংগ্রহ করো, একটা প্রমাণও যেন বাদ না যায়। আর সব কাস্টমারদের তালিকা বের করো, কেউ বাদ যাবে না। এরই মধ্যে নিচ থেকে খবর এলো, হোস্টেলের মালিক মহিলা পালানোর চেষ্টা করছিল, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করে ফেলেছে। কামাল সহ মোট পনেরো জন অপরাধীকে গ্রেফতার করা হল। সারা শেষবার পুরো হোস্টেল ঘুরে দেখল। প্রতিটা রুম, প্রতিটা কোণা যেন চিৎকার করছে। কত মেয়ের স্বপ্ন এখানে ভেঙে গেছে, কত জীবন নষ্ট হয়েছে। কিন্তু আজ সেই অন্ধকার শেষ হল। আজ ন্যায় বিচারের জয় হল। পরের দিন সকালে পুলিশ হেডকোয়ার্টার। সারা তার অফিসে বসে আছেন। সামনে বারো জন উদ্ধারকৃত মেয়ে, তাদের পরিবারও এসেছে। একটা মেয়ের মা কাঁদতে কাঁদতে সারার পা ছুঁয়ে বলল, আপা, আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ আপনার মঙ্গল করুন।
সারা মাকে উঠিয়ে বলল, আপনি এভাবে পা ছুবেন না, এটা আমার কর্তব্য ছিল। তাদের চোখে এখনও ভয়ের ছাপ আছে, কিন্তু একটু আশার আলো ফুটে উঠছে। তোমরা এখন নিরাপদ, সারা বলল। তোমাদের পরিবারের কাছে ফিরিয়ে নেওয়া হবে, আর তোমাদের যারা পুনর্বাসন দরকার, সরকার তার ব্যবস্থা করবে। একটা মেয়ে, তার নাম রীতা, মাত্র আঠারো বছর, কাঁদতে কাঁদতে বলল, আপা, আপনি না এলে আমরা কখনো বাঁচতাম না। আমরা ভেবেছিলাম আমাদের জীবন শেষ হয়ে গেছে। ওরা বলতো কেউ আমাদের খুঁজবে না। সারার চোখে জল এলো, কিন্তু সে মুচকি হাসল। তোমরা এখনও জীবিত, তোমাদের জীবন নতুন করে শুরু হবে। যা হয়েছে তা ভুলবে না, কিন্তু সেটা তোমাদের সংজ্ঞায়িত করবে না। আরেকটা মেয়ে জিজ্ঞেস করল, আপা, ওই অপরাধীদের কি হবে? তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে, সারা দৃঢ়ভাবে বলল। যারা তোমাদের সাথে এই অন্যায় করেছে, একজনও বাদ যাবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, মেয়েরা নিরাপদ, অপরাধীরা ধরা পড়েছে, পরিবার পুনর্মিলিত হয়েছে।
এক সপ্তাহ পরে আদালতে মামলা দায়ের হয়েছে। হোস্টেলের মালিকসহ পনেরো জন অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ মানব পাচার, জোরপূর্বক দেহ ব্যবসা, অপহরণ, মাদক সরবরাহ।
কিন্তু এটাই শেষ নয়। সারার সংগ্রহ করা তথ্য থেকে আরও তেইশ জন কাস্টমার চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে তিনজন রাজনীতিবিদ, পাঁচজন ব্যবসায়ী এবং দুজন সরকারি কর্মকর্তা। তাদের সবার বিরুদ্ধে মামলা করা হচ্ছে। সারা জানে এটা একটা বড় লড়াই হবে। শক্তিশালী লোকেরা চেষ্টা করবে মামলা চাপা দিতে, কিন্তু সারা প্রস্তুত। সারার অফিসে এসআই রহিম এলো। ম্যাডাম, খবর পেয়েছি, আরও তিনটে হোস্টেল চিহ্নিত করা হয়েছে, একই চক্রের অংশ। সারা উঠে দাঁড়াল। কোথায়? একটা মোহাম্মদপুরে, একটা উত্তরায় আর একটা নারায়ণগঞ্জে। তাহলে দেরি কিসের? অপারেশন শুরু করো, সারা বলল। এসআই রহিম মুচকি হাসল। ম্যাডাম, আপনি কি আবার ছদ্মবেশে যাবেন? সারা হাসল। না, এবার সরাসরি রেড করব। আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। পরের তিন সপ্তাহে সারার টিম তিনটা হোস্টেলে রেইড করল। আরও একত্রিশ জন মেয়ে উদ্ধার হল, আরও বেয়াল্লিশ জন অপরাধী গ্রেফতার হল। ছ মাস পরে আদালতের রায়, প্রধান অপরাধীদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল, বাকিদের দশ থেকে পঁচিশ বছরের কারাদণ্ড।
কিন্তু সারা জানে এটা শুধু শুরু। আরও অনেক মেয়ে এরকম বিপদে আছে, আরও অনেক জায়গায় এরকম অপরাধ চলছে। সে দৃঢ় প্রতিজ্ঞ, প্রতিটি মেয়েকে বাঁচাতে হবে, প্রতিটি অপরাধীকে শাস্তি দিতে হবে। একদিন সারার অফিসে রীতা এলো, সেই আঠারো বছরের মেয়ে যাকে প্রথম উদ্ধার করা হয়েছিল। আপা, আমি এসেছি আপনাকে ধন্যবাদ দিতে, রীতা বলল। তুমি এখন কি করছ? সারা জিজ্ঞেস করল। আমি কলেজে ভর্তি হয়েছি, আর আমি ঠিক করেছি আমি পুলিশ হব, আপনার মতো, যাতে আমিও অন্যদের সাহায্য করতে পারি। সারার চোখে আবার জল এলো, কিন্তু এবার খুশির জল। তুমি পারবে, সারা বলল। তোমার মতো সাহসী মেয়েরাই সমাজ বদলাতে পারে। রীতা চলে যাওয়ার পর সারা জানালা দিয়ে আকাশের দিকে তাকাল। সূর্য অস্ত যাচ্ছে, একটা দিন শেষ হচ্ছে, নতুন দিন আসছে। সারা জানে এই লড়াই কখনো শেষ হবে না, কিন্তু সে হাল ছাড়বে না। এই গল্প শুধু গল্প নয়, এটা বাস্তব। প্রতিদিন আমাদের দেশে শত শত মেয়ে এরকম ফাঁদে পড়ছে, কিন্তু আমরা যদি সচেতন থাকি, যদি প্রতিবাদ করি, যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে পরিবর্তন সম্ভব।
আজ সারা আবার একটা নতুন মিশনের প্রস্তুতি নিচ্ছে। এবার লক্ষ্য চট্টগ্রাম। সেখানে আরেকটা পাচারচক্রের খবর পাওয়া গেছে। সারা তার ব্যাগ গুছাচ্ছে, এবার সাথে পুরো টিম যাবে। এসআই রহিম এসে বলল, ম্যাডাম, প্রস্তুত? সব সময়, সারা দৃঢ়ভাবে বলল।
তারপর সে বেরিয়ে গেল নতুন লড়াইয়ের জন্য, নতুন উদ্ধারের জন্য। কারণ যতদিন এই অন্যায় থাকবে, ততদিন সারার মতো মানুষরাও থাকবে, লড়াই করবে, জিতবে। এবং প্রতিটি উদ্ধার করা জীবন, প্রতিটি শাস্তি পাওয়া অপরাধী, এটাই হল আসল বিজয়। মনে রাখবেন, এক, যদি কেউ আপনাকে বা আপনার পরিচিতদের চাকরির নামে অচেনা জায়গায় যেতে বলে, সতর্ক থাকুন। দুই, হোস্টেল বা কোথাও থাকার আগে সেই জায়গা যাচাই করুন। তিন, কেউ বিপদে পড়লে পুলিশে খবর দিন। চার, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। পাঁচ, মনে রাখবেন, নীরবতা অপরাধীদের শক্তিশালী করে, প্রতিবাদ করুন। এই গল্প কাল্পনিক, কিন্তু এরকম ঘটনা বাস্তবে ঘটছে। আমাদের সবার দায়িত্ব সচেতন থাকা এবং অন্যদের রক্ষা করা।
আপনার মতামত কমেন্টে জানান। এরকম সাহসী ও সচেতনতামূলক গল্প আরও শুনতে চান? মন ছুঁয়ে যায় চ্যানেলে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করে সবাইকে সচেতন করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার একটি জীবন বাঁচাতে পারে। একসাথে আমরা পরিবর্তন আনতে পারি। ধন্যবাদ সবাইকে।